হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল নটা। তো নটার দিকে আমার বর এনেছে কচু আর লাউ। তো আজকে তো রবিবার, তো রবিবারে কতগুলো যে আজকে কাজ আছে আমি নিজেই বুঝতে পারছি না, তার জন্য ভাবছি একটা একটা কাজ কমপ্লিট করে নিই। তো চা টা খেয়ে বসে পড়লাম সবজি কাটতে। তো বন্ধুরা, এই কচুটা কিন্তু কালো, দেখতে কালো কিন্তু খাইতে অনেকটাই স্বাদ। তো বর বলল আজকে কালো কচু রান্না করতে আর লাউ দিয়ে মাছ রান্না করতে। তো বর বাজারে গিয়েছে মাছ আনতে। তো আমি বসে থেকে কি করব, তাই ভাবছি সবজিগুলো কেটে রাখি। তো এখন আমি কেটে নিচ্ছি। আর আজকে আমার একটু সর্দিও লেগেছে, ওয়েদার চেঞ্জ হয়েছে তো তার জন্য, তো তার জন্য কিন্তু ভয়েসটা এইভাবে আছে। তো আজকে তো রবিবার, রবিবারে কিন্তু বাড়ির অনেকটাই কাজকর্ম থাকে। তো এই কাজগুলো আমাকে একা একাই করতে হয়, তো তার জন্য আমি একটা একটা করে করে ফেলি। তো এইখানে দেখো এইগুলো আমি কেটে নিয়েছি আর এইটুকু লাউ রেখে দিয়েছি, অনেকটাই বেশি হয়ে যাবে। তো আমরা তিনজনই মানে বাড়িতে আসি, আমার শাশুড়ি মাও নেই আর মেয়েও নেই। তো এতগুলো জিনিস রান্না করলে কে খাবে? আর এই দেখো লাউয়ের চুকলা, লাউয়ের চুকলা নাকি ভাজি খায়, তো তার জন্য আমি রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমার কচু আর লাউ কাটা কমপ্লিট। এখন আমি বাসি কাজগুলো সারবো একটা একটা করে। তো এখানে দেখো কয়েকটা জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করব আমি, ভাজে ভাজে রাখবো আর কি। ছেলে না অনেকটাই অত্যাচার করে গো, তার জন্য ঘর বাড়ি একদম নোংরা করে রাখে। তো এইগুলো আমি করতে করতে একদম হাঁপিয়ে যাই, ভালোই লাগে না। কিন্তু কি করব বলো, ঘর বাড়ি পরিষ্কার করে রাখতে কিন্তু হবেই। তো তার জন্য আমি আগে সব মানে ঘর গুছিয়ে নেই, তারপর আমি বাইরের কাজ করি। তো এখন চলে আসলাম ঘরটাকে মুছতে। তো বাকি কাজগুলো সেরে নিলাম, ঘরটা পরিষ্কার করে নিলাম। এখন ঘরটা মুছে আজকে উঠোনে গোবর দিব, তো তার জন্যই একটু তাড়াতাড়ি করে করছি। তো বন্ধুরা, বাড়িতে শাশুড়ি মা থাকলে কিন্তু অনেকটাই হেল্প হয়, কিন্তু কি করব, শাশুড়ি মা ঘুরতে গিয়েছে, তো তার জন্য কিন্তু আমি বাড়িতে একদম একা। তো একা থাকতে ভালো লাগে না, কি করব, তবুও থাকতে তো হবেই। বর দোকান যায় আর ছেলে কখনো স্কুল যায় কখনো যায় না। তো আমি যখন সময় পাই ছেলেকে নিয়ে স্কুল যাই, আর যদি সময় না পাই তাহলে ছেলে ওই দিন মানে স্কুলই যায় না। তো এখনও ছেলে ছোট, তো তার জন্যই মানে আমাকে ছাড়া স্কুলে থাকতেই চায় না। তো তার জন্য আমি বেশিরভাগ নিয়ে যাই না, শাশুড়ি মাই স্কুলে নিয়ে যায়।
তো বন্ধুরা এই যে চান টান করে আসবো, তারপর আবার আছে রান্না বাড়া। তো রান্না বাড়া তো রোজকার ব্যাপার, করতে তো ইচ্ছে করে না, তবুও কি করব, করতে তো হবেই। তো বাবা মার বাড়িতে যখন যাই তখন তো বসেই খাই, দুই দিনের জন্য যখন যাই আর কি। আর শ্বশুর বাড়িতে চিরজীবন রান্না বাড়া করতেই হয়।
দেখো ফ্রেন্ড, আমার বর কি আনলো, মাছের ডিম। তো ও কিন্তু খেতে অনেকটাই ভালোবাসে। বলছে কি ডিমটা রাখো, আমি পরে মাছ এনে দিচ্ছি। এই দেখো কত বড় মা। আমিও খাই, কিন্তু এতটা খাইতে ভালো লাগে না, তো আমার বর ভালোবাসে। তো ঠিক আছে চলো বাকি কাজগুলো সেরে নেই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা দেখো গোবর নিয়ে বসে পড়েছি উঠোন মুছতে, আর এখানে ছেলে দেখো খেলা করছে।
তো জিরা আর আদাটুকু দিয়ে একটু জাল হতে দিব, নাহলে তরকারিটা টেস্ট হয় না। তো চলো এখন মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। ফার্স্ট টাইম কয়টা বড়া দিব বেছে বেছে, হুম টেস্ট লাগবে, টেস্ট খেতে। তো কে কে খাও এমন করে? আমি তো আগে রান্না বাড়া জানতাম না, তারপর বিয়ে হওয়ার পর আর কি এখন অটোমেটিক শিখে গেছি একা একাই। তো বাড়িতে আমি, আমার ছেলে আর আমার বর, এই তিনজনই। তো তার জন্যই একটু মাছ কম এনেছে। তো দেখো কয়টা দিয়ে দিলাম। ছেলে আমাকে ডাকছে। তো তরকারির কালারটা তো সুন্দর আছে, জানি না কেমন হবে, খাইতে কেমন লাগবে। খাইতে তো অনেকটাই স্বাদ লাগবে মনে হচ্ছে। তো এবার কি করব, এবার একটুকু দিয়ে দিব। হুম দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে দিব। খাইতে গেলে অনেক।
তো বন্ধুরা দেখো আমার তরকারি তো কমপ্লিট হয়ে গেল, তরকারি রান্না। আর এখন আমি কচু ভাজি বসিয়ে দিয়েছি। কচুটা দেখে তো মনে হচ্ছে না যে আজকে গলবে, তো তাও হালকা একটু চিনি মানে দিয়ে দিব চিনি। তো চিনি দেওয়ার পর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু হলুদ। তো হলুদটা আমি পরে দিলাম, লবণটা দিয়ে আর কি মানে একটু সিদ্ধ হতে দিয়েছিলাম। তো সিদ্ধ হওয়ার পর দেখি অত একটা মানে ভালো ছিল না। তো লাউটা কিন্তু ভালো ছিল, তাড়াতাড়ি গলে গেছে, আর কচুটা গললো না। তো এখানে দিব মাছের মাথাটা। তো এই দুটো মাথা ছিল, এই দুটো দিয়ে আমি আরেকটু মানে ভাজা ভাজা করব, ঢেকে দিব।
তো দেখি কি হয়, সিদ্ধ হয় কি না, তো তার জন্য আমি কিন্তু ঢেকে দিলাম। তো এইবার দেখো আমার রান্না কমপ্লিট। আর কচুটা কী রকম হয়েছে দেখো। তো এই দেখো এত একটা মানে গললো না আর কি। আর এখানে দেখো বড়া কয়টা রেখে দিয়েছি মাছের, আর এখানে দুই একটা দিয়েছি আর মাছ দিয়েছি। তো তরকারির কালারটা কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা বলবে।